গাইজ অনেকদিন পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর ভিতরে তোমাদেরকে এমন কিছু দারুণ দারুণ জিনিস দেখাবো যেগুলো এর আগে কখনোই দেখেনি। তো চলো বেশি কথা বলে আজকে ভিডিও শুরু করা যাক।
আর
এই ভিডিওর ভিতরে তোমাদেরকে একটা প্রোমো কোড দেবো যেগুলো ব্যবহার করে তোমাদের জন্য দারুণ দারুণ সব গিফট অপেক্ষা করছে। আর এই প্রোমো কোডটা তোমরা যদি কমেন্টে লিখতে পারো তাহলে তোমাদেরকে দারুণ দারুণ সব গিফট দেওয়া হবে। তো সব বেশি কথা বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিও
দেখতে পাচ্ছেন অনেক দিন পরে আজকে আমি একটু মাছ ধরতে যাচ্ছি, আর বারবার শিনচান আমাকে ডেকেই যাচ্ছে। এর ফ্রেন্ড তুমি কোথায়, তাড়াতাড়ি করে এইদিকে আসো। গাইজ ও দেখতে পারছে আমি এদিকে মাছ ধরছি, তাও ও জিজ্ঞাসা করেই যাচ্ছে কোথায়। আচ্ছা তুই তাড়াতাড়ি করে বল কি বলবি এখানে। না ফ্র্যাঙ্কলিন দা তুমি তাড়াতাড়ি করে মাছ ধরা বন্ধ করে দাও, না হলে তোমাকে আমি বলবো না। গাইজ ও আমাকে বলছে মাছ ধরা বন্ধ করতে। আচ্ছা আমি মাছ ধরা বন্ধ করে দিয়েছি, এখন দেখা যাক ও কি বলে আমাকে। আরে ফ্র্যাঙ্কলিন দা তুমি তাড়াতাড়ি করে ওপরে চলো, দেখো তোমার ওখানে একটা জাদুর বোর্ড চলে এসেছে, ওই বোর্ডেই তুমি যাই ড্র করবে তাই সত্যি সত্যি হয়ে যাবে। আর গাইজ শিনচান কি পাগল হয়ে গিয়েছে নাকি? এটা আবার কোনোভাবে সম্ভব হয় নাকি? তাই জন্য চলো গাইজ দেখি ওপরে গিয়ে আমরা সত্যি সত্যি এটা দেখতে পারি নাকি। আমার তো মনে হচ্ছে না যে কোনোভাবে আমরা ওটা পারবো দেখতে। আচ্ছা গাইজ ও আমাকে বলছে যে ওখানে একটা বোর্ড আছে নাকি, ওই বোর্ডটার উপরে নাকি যাই লেখা হচ্ছে তাই নাকি সত্যি হয়ে যাচ্ছে। তাই জন্য গাইজ দেখি আমরা সত্যি সত্যি সেটা দেখতে পারছো।
হয় নাকি?
গাইজ ফাইনালি আমরা ওপরে চলে এসেছি, কিন্তু গাইজ এখানে আবার এটা কি? আচ্ছা গাইজ ও এখানে মনে হয় এটা ড্র করছে আর এটা চলে এসেছে, কিন্তু আমার তো এটা কোনোভাবে বিশ্বাস হচ্ছে না, কারণ এখান থেকে তো আমার একটা জিনিস না ড্র করলে কোনোভাবে পরীক্ষা করে দেখা যাবে না যে সত্যি সত্যি এটা আসছে নাকি।
গাইজ
আচ্ছা গাইজ এখান থেকে আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে একটা জিনিস ড্র করবো।
গাইজ
এখানে তো লেখা আছে এখানে যাই লিখবার সেটাই সত্যি হয়ে যাবে, কিন্তু গাইজ শিনচান আমাকে বারবার করে বলছে যে এই গাড়িটা একটু চালিয়ে দেখো। গাইজ তাই জন্য আমি এখান থেকে এই গাড়িটা চালানোর জন্য দেখতে পারছো গাইজ গাড়িটার কাছে চলে এসেছি এবং দেখতে পারছো গাইজ গাড়িটার ভিতরে আমরা উঠে পড়েছি।
নো
এন্ড ফাইনালি দেখতে পারছো গাইজ এখান থেকে আমরা গাড়িটা খুবই সুন্দরভাবে চলছে। গাইজ এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ এখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি করে এই গাড়ি থেকে বের হয়ে যেতে হবে এবং আশা করি এই বোর্ডটা আমার মনে হচ্ছে কাজ করবে, কারণ এইরকম গাড়ি আমি কোনোদিনই দেখিনি এর আগে। আচ্ছা যাই হোক, এখন যেটা করবো সেটা হচ্ছে যে আমরা এখান থেকে তাড়াতাড়ি করে গাড়ি থেকে লেবে পড়ি। আর গাইজ এখানে আমরা এখন যেটা করব, এখন তাড়াতাড়ি করে আমরা এই বোর্ডের কাছে কিছু একটা লিখবো, কিন্তু গাইজ কি লিখবো? গাইজ তোমাদের ভিতরে অনেকেই এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে তোমরা বলেছিলে যে এখান থেকে একটা প্লেন আঁকতে এবং সেটা হবে ফাইটার প্লেন। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইটার প্লেনটি আঁকার জন্য বোর্ডের কাছে চলে এসেছি এবং দেখা যাক গাইজ এখান থেকে আমরা ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এখান থেকে বোর্ডটা ওপেন হয়ে গিয়েছে। এর আগে যেহেতু তোমরা অনেকেই বলেছিলে যে প্লেন আঁকতে, তাই জন্য গাইজ আমরা এখনই প্লেন আঁকবো। আর দেখতে পাচ্ছ গাইজ আমরা এখান থেকে তোমাদের আর্ট করাটা দেখাবো না, লাস্টে কিরকম হয় আমাদের আর্টটা সেটা দেখাবো, কারণ আর্ট করা দেখালে তোমাদের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সেই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এখান থেকে দারুণ ভাবে একটা প্লেন আর্ট করে ফেলেছি এবং গাইজ এখন দেখার পালা যে আমাদের গেমের ভিতরে গিয়ে এই প্লেনটা কাজ করছে নাকি বা এই প্লেনটা শো করছে নাকি বা সত্যি সত্যি এই প্লেনটা আসছে নাকি।
সি
তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি গেমের ভিতরে চলে এসেছি।
কি
এখন গাইজ দেখার পালা সেটা আসছে নাকি। আরে শিনচান এটা কি কাজ করবে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা এটা অবশ্যই কাজ করবে। যদি এটা কাজ করে থাকে তাহলে কোথায় গাইজ? এখানে তো দেখতে পাচ্ছি না আমরা আমাদের প্লেনটা। আচ্ছা গাইজ এখান থেকে ও গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে কত সুন্দরভাবে প্লেনটা চলে এসেছে। এখন গাইজ যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে যে এখান থেকে আমাদেরকে এই প্লেনটা চালিয়ে দেখতে হবে এবং দেখতে হবে এই প্লেনটা সত্যি সত্যি চলছে নাকি। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এখান থেকে প্লেনের ভিতরে ঢুকে পড়ছি। আর গাইজ দেখতে পাচ্ছ প্লেনটা কতটা সুন্দর দেখতে লাগছে। আচ্ছা শিনচান তুই তাড়াতাড়ি করে এখানে থাক, আমি তাড়াতাড়ি করে এখনই চলে আসবো। এখান থেকে তুই এখানে বসে থাকতে পারবি, কারণ আমি এই প্লেনটাতে একটা জনারই সিট আছে আর একজনই বসতে পারবে এই প্লেনটাতে। ও গাইজ দেখতে পাচ্ছেন প্লেনটা কত সুন্দরভাবে উঠছে। আর আশা করি এই প্লেনগুলো গাইজ অনেক বেশি চালিয়ে মজা পাবো। গাইজ দেখতে পাচ্ছেন প্লেনটা অনেক বেশি স্পিডে চলছে। আর গাইজ দেখতে পাচ্ছেন প্লেনটা ভিতর থেকে দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। আর গাইজ ভিতর থেকে শহরের লোকটাও অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা যাই হোক গাইজ এখান থেকে আমরা এই প্লেনের ভিতর থেকে ফায়ারও করতে পারছি। আচ্ছা এখন যা গাইজ যেটা করার পালা সেটা হচ্ছে যে আমরা এখন তাড়াতাড়ি করে একটু ঘুরে আসবো। আর গাইজ তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে যে গাইজ একটা দানবের ছবি আঁকতে, তাই জন্য গাইজ আজকে ভিডিওতে আমরা সেটাও আঁকবো, কিন্তু তোমাদেরকে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে। তাই জন্য গাইজ দেখো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করেনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। গাইজ দেখতে পাচ্ছ আমরা প্লেনটা অনেক বেশি চালিয়ে ফেলেছি। এখন গাইজ আমাদের বাসায় চলে যাওয়ার পালা চলে এসেছে। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এখান থেকে আমাদের বাসার আশেপাশে চলে এসেছি। এখন আমাদেরকে ল্যান্ড করতে হবে। ও গাইজ দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে গাইজ আমাদের এই প্লেনটি রাইড দেওয়ার পরে ফাইনালি আমরা বাসার সামনে গিয়ে ল্যান্ড করতে পেরেছি। এখন গাইজ তাড়াতাড়ি করে আমরা এখান থেকে গাইজ দেখতে পাচ্ছ লেবে পড়েছি প্লেন থেকে। এখন গাইজ আমাদেরকে আরো দারুণ দারুণ কিছু আর্ট করতে হবে।
মানে
গাইজ আমার তো অনেক দিনের ইচ্ছা আছে যে এখান থেকে গাইজ আমরা একটা ল্যাম্বরগিনি কার কিনবো, কিন্তু গাইজ আমি এটা কিনতে পারিনি। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি ল্যাম্বরগিনি কার আঁকার জন্য এখান থেকে আমরা চলে এসেছি আবারও হোয়াইট আমাদের এখান থেকে যে গ্রিন বোর্ডটা আছে সেটা আমরা ওপেন করে এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে আমাদের সামনে বোর্ডটা ওপেন হয়ে গেছে।
ফেলেছি
এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে ল্যাম্বরগিনিটা এঁকে ফেলবো। গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ল্যাম্বরগিনিটা আঁকা শুরু করে দিয়েছি এবং গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি এখান থেকে আমরা সম্পূর্ণভাবে ল্যাম্বরগিনিটা এঁকে ফেলেছি। এখন গাইজ গেমের ভিতরে গিয়ে দেখতে হবে সত্যি সত্যি আমাদের ল্যাম্বরগিনিটা আসছে নাকি এখান থেকে।
থেকে
গাইজ দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে চলে এসেছি। এখন দেখার পালা এটার ভিতরে সত্যি সত্যি বলে ল্যাম্বরগিনি কারটা এসেছে নাকি। ও গাইজ দেখতে পাচ্ছেন আশেপাশে নেই, বাট এখান থেকে দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে ল্যাম্বরগিনি কারটা সত্যি সত্যি বলে চলে এসেছে। এখন গাইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ এখান থেকে আমাদেরকে ল্যাম্বরগিনি কারটা থেকে বেরিয়ে যেতে হবে এবং এখান থেকে এই গাড়িটা আমাদেরকে একটু চালাতে হবে। গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে আমরা একটা গাড়ির ভিতরে উঠে পড়েছি এবং গাইজ দেখতে পাচ্ছ গাড়িটা কতটা স্মুথ। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে আমরা একটু ঘুরে আসি গাড়িটা নিয়ে। বাট গাইজ এখানে আমাদের প্লেনের পেছনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আচ্ছা এই গাড়িটা তো মনে হয় এটা নিচ দিয়ে আসতে পারবে না, তাই জন্য ওকে আমি বলে এখান থেকে চলে যেতে ঘুরে। গাইজ দেখতে পাচ্ছ ওকে আমি বলে দিয়েছি এখান থেকে চলে যেতে এবং দেখতে পাচ্ছ ও এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা গাইজ যাই হোক এখন যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে যে আমাদেরকে আরো একটা দারুণ জিনিস আঁকতে হবে। এখন গাইজ সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। এখন তোমরা যেইটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তাই জন্য চলো গাইজ আজকে তোমাদেরকে সেটা আমরা দেখিয়ে দিই। এই জন্য দেখতে পাচ্ছ গাইজ আমরা আর একটু আমাদের ইচ্ছা হয়েছে যে আমরা এখান থেকে একটু ল্যাম্বরগিনি গাড়িটা একটু চালিয়ে আসি। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা ল্যাম্বরগিনি গাড়ির ভিতরে চলে এসেছি এবং ল্যাম্বরগিনি গাড়িটাও আমরা এখান থেকে চালাচ্ছি গাইজ। এবং গাইজ দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে আমরা ল্যাম্বরগিনি গাড়িটা কত সুন্দরভাবে আমরা এখান থেকে চালাচ্ছি। আচ্ছা গাইজ এখন যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে যে গাইজ আমাদেরকে এখান থেকে গাইজ যেটা করতে হবে সেটা এখান থেকে আমাদেরকে নতুন আরেকটা জিনিস আঁকতে হবে। সেটা হচ্ছে যে গাইজ আমরা এখনই চলে এসেছি সেই মনস্টারটি আঁকার সময়। এখন আমরা গাইজ এখান থেকে মনস্টারটি আঁকবো, মানে গাইজ আমাদের যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে গাইজ, সেই মনস্টারটা আমরা এখন এঁকে ফেলবো। তাই জন্য গাইজ দেখতে পারছো আমরা এখান থেকে মনস্টারটা আঁকার জন্য আমরা এখান থেকে চলে এসেছি ব্ল্যাক বোর্ড বা হোয়াইট বোর্ড বা যাই বলো গাইজ সেটা সামনে। দেখতে পারছো আমরা এখান থেকে মনস্টারটা খুব দারুণভাবে আঁকার চেষ্টা করব।
সামনে
আর এখান থেকে দেখতে পারছো গাইজ মনস্টারটা আঁকছি আমরা।
আর
এখান থেকে দেখতে পারছো গাইজ, ও গাইজ ফাইনালি আমরা এখান থেকে মনস্টারটা এঁকে ফেলেছি। এখন গাইজ যেটা করবো সেটা হচ্ছে যে আমরা এখান থেকে মনস্টারটা সত্যি সত্যি আসে নাকি সেটা দেখবো। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি গেমের ভিতর চলে এসেছে, কিন্তু গাইজ আমার পেছনে এটা এত বড় কি জিনিস আছে? আচ্ছা দেখি আমরা এটা ঘুরিয়ে। আচ্ছা গাইজ এখান থেকে তো মনে হচ্ছে অনেক বড় একটা জিনিস আছে। আচ্ছা গাইজ এখান থেকে কি এটা? আচ্ছা গাইজ ও গাইজ দেখতে পাচ্ছেন এটা ফাইনালি সেই মনস্টারটা।
এটা
আর এই মনস্টারটা গাইজ তোমাদেরকে আগে থেকে বলেছিলাম কতটা পাওয়ারফুল দেখতে, আর লাস্টে তোমাদেরকে বলেছিলাম যে মনস্টারটা দেখাবো। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ তোমাদেরকে আমি মনস্টারটা দেখিয়ে ফেলেছি। এবং গাইজ আজকের এই মনস্টারটা দেখতে পাচ্ছ কতটা বেশি সুন্দর দেখাচ্ছে। আর গাইজ তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাহলে জলদি করে এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ফাইনালি দেখতে পাচ্ছ গাইজ আমরা মনস্টারটা চলে এসেছি এবং মনস্টারটা ক্যারেক্টারে আমরা শিফট হয়ে গিয়েছি।
দিও।
এখন গাইজ দেখার পালা যে মনস্টারটার পাওয়ারফুল কেমন। আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে আমি কতটা বড় দেখাচ্ছে আমাকে। আচ্ছা এখন যেটা করতে হবে গাইজ সেটা হচ্ছে যে আমাদেরকে এখান থেকে আমাদের এই শহরের ভিতরে চলে যেতে হবে এবং মনস্টারটা পাওয়ার দেখতে হবে।
ও
ও গাইজ দেখতে পাচ্ছ এক জাম্পে কতটা দূরে চলে যাচ্ছে এই মনস্টারটা। আচ্ছা যাই হোক গাইজ আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে যে গাইজ আমরা শহরের ভিতরে একটু ঘুরে বেড়াই এবং গাইজ দেখি এখান থেকে আমরা একটু ঘুরে। আচ্ছা গাইজ ও গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে মনস্টারটা অনেক বেশি পাওয়ারফুল। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, কিন্তু তোমাদেরকে এখনই সেই কোডটা দেওয়ার সময় চলে এসেছে। মানে তোমাদেরকে বারবার বলেছিলাম যে তোমাদেরকে একটা সিক্রেট কুপন কোড দেবো বা সিক্রেট একটা গিফট কোড দেবো, সেটা এখন দিয়ে দেবো। তোমরা তাড়াতাড়ি করে কমেন্টে H2O লিখে দাও, তাহলে আমি বুঝে ফেলবো তোমরা ফুল ভিডিও দিয়ে গেছো এবং ফুল ভিডিওর ভিতরে তোমরা সেই কুপন কোডটি বা রিডিম কোডটি ব্যবহার করেছো এবং সেটা ব্যবহার করলে তোমাদের ভিতর থেকে আমি দারুণ দারুণ সব গিফট ইনশাল্লাহ দিয়ে দেবো। তাই জন্য গাইজ তোমরা জলদি করে সেটা কমেন্ট করে দেবো। এবং আজকে ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে দেবে। এবং গাইজ দেখতে পাচ্ছ দৈত্যটা দেখতে কতটা বেশি ভয়ঙ্কর লাগছে। আর এখানেও আরেকটা দৈত্য চলে এসেছে গাইজ, এই দৈত্যটাকে তো গাইজ শিক্ষা দিতে হবে। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ এই নকল দৈত্যটাকে আমি ধরে ফেলেছি এবং অনেক জোরে মেরে দিয়েছি এবং দেখতে পাচ্ছ গাইজ কতটা উপরে চলে গিয়েছে এই দৈত্যটা। আর ফাইনালি দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে আমরা এই দৈত্যটা হাতে ধরে নিয়েছি এবং ফাইনালি এখান থেকে আমরা ছুঁড়ে মেরেছি। আর গাইজ দেখতে পাচ্ছ এই দৈত্যটা উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে, নকল দৈত্য। আচ্ছা গাইজ যাই হোক, এখন গাইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ এখন আমাদেরকে তোমাদেরকে বিদায় দেওয়ার পালা চলে এসেছে। আর তোমাদেরকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে তোমরা কি দেখতে চাও গেমের ভিতরে আর্ট করে আমরা রিয়েলি সেটা নিয়ে আসবো, অবশ্যই তোমরা সেটা কমেন্ট করবে। এর আগের ভিডিওতে তোমরা একজন কমেন্ট করেছিলে যে গডজিলা মানে আর্ট করতে, তাই জন্য গাইজ আমরা গডজিলা আর্ট করে ফেলেছি। এখন গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি তোমরা আরেকজন কমেন্ট করে ফেলেছো একটা দানব আঁকতে এবং ফাইনালি সেই দানবটাও আমরা এঁকে ফেলেছি। এখন গাইজ তোমরা যাই কমেন্ট করবে আমি সেটাই আঁকবো এবং সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তাই জন্য গাইজ তোমাদের জন্য রয়েছে দারুণ দারুণ সমস্ত ধরনের গিফট, সেটার জন্য তোমাদেরকে আগেই আমি দিয়ে রেখেছি সেই রিডিম কোডটা, তাই জন্য তোমরা জলদি করে সেই রিডিম কোডটা ব্যবহার করো। আর গাইজ আজকে ভিডিও যাদের যাদের ভালো লেগেছে তারা তারা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে ভিডিও এতটাই ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে আমার সামনের দিনগুলো ভালো হয় এবং আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল।